1978 সালের 1 মার্চ মদনপুরা গ্রামে এই অঞ্চলের মা মাটি মানুষের নেতা অধ্যাপক ডক্টর অধ্যাপক সিরাজ উদ্দিন খানের সুযোগ্য সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ শিক্ষা বান্ধব পরিবেশে, শিক্ষা বান্ধব, শিক্ষা ঐক্য, জনগণের পাশে কিভাবে থাকতে হয় তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। 4.5 বছর কারা নির্যাতিত ছিলেন, রেকর্ড সংখ্যক বার একটানা 87 দিন রিমান্ডে নির্যাতন করেছেন শফিকুল ইসলাম মাসুদ। একজন নেতৃত্ব যোগ্য গুণাবলী অর্জনের পরিপূর্ণ বহিঃপ্রকাশ ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জীবনী থেকে। এই মানুষকে নিয়েই নদী, খাল, বিল, সবুজ শ্যামলয়ের মানুষগুলো,
সাঈদী যাকে চিঠি দিয়েছিলেন, আল্লামা সাঈদী যাকে চিঠি দিয়েছিলেন, সেই স্বনামধন্য।
সবুজ শ্যামল এই বাংলার মানুষের একসময় ন্যায়ের প্রতীকের উচ্ছ্বসিত এবং প্রতিভার অধিকারী মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সুযোগ্য আস্থার প্রতীক, যাকে চিঠি দিয়ে এই বাংলাদেশকে বিশ্বের দরবারে, আপনারা জানেন তিনি যখন ছাত্র অবস্থায় বাংলাদেশ ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি ছিলেন, ওই তরুণ কণ্ঠস্বর দেশ বিদেশের অনেক সেমিনারে অংশগ্রহণ করে ইসলামের কথা, বাংলাদেশের কথা, বাংলাদেশ ছাত্র শিবির, জামাত ইসলামী বাংলাদেশের কথা তুলে ধরেছিলেন। উদ্দেশ্য একটি, জনগণকে, মানুষদেরকে অন্যায়, অত্যাচার সব কিছু থেকে রক্ষা করে এ যেন নতুন এক ঠিকানায় উন্নতি করবার লক্ষ্যে। রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জনাব হারুন তালুকদার সেন্টার সার্কেল জোনে, পৌরসভা বাম দিকে রয়েছে ক্রিম কালার জার্সি পরিহিত ফুটবলার নাম্বার 10। সাউন্ড শোনা যাচ্ছে ভাইরা? বাইরে যাচ্ছে সাউন্ড শোনা যাচ্ছে কি? মাইক সম্পূর্ণ সাউন্ড সিস্টেম চালু করে দাও। এছাড়া ফুটবলের গণজোয়ার, ফুটবলের মহাসমারোহ সৃষ্টি করেছে বাউফল ফাউন্ডেশন, বাউফল উন্নয়ন ফোরাম, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সত্যি চমৎকার একজন ব্যক্তিত্ব। তার স্ত্রী ডাক্তার জাকিয়া ফারহানা চক্ষু বিশেষজ্ঞ এবং জনগণের পাশে থেকে একেবারে কাছ থেকে যিনি পরিচর্যা করে থাকেন ডাক্তার জাকিয়া ফারহানা, আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই সকলের তরফ থেকে।
পৃথিবীর আলো দেখেনি এমন পর্যায়ের একটি সন্তান হারিয়েছে এই পরিবার। কতটা বেদনা, কতটা যাতনা, নির্যাতন সহ্য করে হাল ধরে বসে আছেন মহান রবের অসীম কৃপায় সান্নিধ্যে। আবার আক্রমণ, বাম প্রান্ত দিয়ে আক্রমণ বিল্ড আপ করছেন, সঙ্গে সঙ্গে রেফারি আইয়ুব আলীর ফ্ল্যাগ, আবার অফসাইডের ইঙ্গিত লক্ষ্য করেছি। বাউফল উপজেলার অনুকূলেই অফসাইডটি পেয়েছেন গোলরক্ষক মনিম। এই মুহূর্তে কিকটি করবেন ফোর্থ অফিসিয়াল, আমরা দেখতে পাচ্ছি ফোর্থ অফিসিয়াল কল করেছেন।
চ্যাম্পিয়ন মানে প্রাইজ মানিটা 50 30।
প্রীতি ফুটবল ম্যাচের যারা গৌরবের মর্যাদার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে 50,000 টাকা এবং 30,000 টাকা রানার আপ টিম শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য, প্রমাণিত করবার জন্য উভয় দল উপজেলা একাদশের 7 উঠবে, 7 উঠবে, নাম্বার 10 মাঠে প্রবেশ করবে পৌরসভা একাদশের। আমরা দেখতে পাচ্ছি পৌরসভা একাদশের বাউফল পৌরসভা একাদশ রোল মডেলে পরিণত হবে নিশ্চয়ই। সময় ক্ষেপণ করতে দ্রুত সময়, ফুটবল সময়ের খেলা। আমরা দেখতে পাচ্ছি হারুন তালুকদার এই মুহূর্তে খেলোয়াড়দেরকে শান্ত করবার চেষ্টা করছেন। আমি জানিয়ে রাখছি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা, তরুণদের আইডল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইতিমধ্যে আমাদের মাঝে আছেন, সকলকে উজ্জীবিত করেছেন সম্মানিত চেয়ারম্যান বাউফল ফাউন্ডেশন, বাউফল উন্নয়ন ফোরাম, একই সাথে ঢাকা মহানগর বাংলাদেশ জাতীয় জামাত ইসলামী বাংলাদেশ সম্মানিত সেক্রেটারি এবং সাবেক বাংলাদেশ ছাত্র শিবিরের সভাপতি, যেই সংগঠন হচ্ছে বাংলাদেশের সবচাইতে উজ্জ্বল সংগঠন, যারা খেলার মাঠেও প্রমাণ করেছে কিভাবে নামাজ আদায় করতে হয়, খেলার মাঠেও প্রমাণ করেছে কিভাবে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে খেলা সূচনা করতে হয়। সাইমুম শিল্পী গোষ্ঠী, হেরা রশ্মি, এই একেবারে প্রখ্যাত শিল্পী গোষ্ঠীর সমন্বয় কণ্ঠের জাদুতে জাদুকরি দেশের জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে খেলাটি শুরু হয়েছিল চমৎকার পরিবেশের মধ্য দিয়েও। বিশেষ অতিথি হিসাবে আছেন এবং শুভ উদ্বোধক কাউসার হামিদ, সাবেক ফুটবলার, বাংলাদেশ জাতীয় ফুটবল টিম। আক্রমণ পৌরসভা, লেফট উইংয়ে আক্রমণে, এই যে পসিবল নাম্বার 10, কিন্তু শেষ পর্যন্ত দলীয় ক্যাপ্টেন Captain leading from the front. Tuhin number 30, চমৎকার ভাবে জনসন ক্লিয়ার করেছেন 09 জুয়েল, দারুণ স্কোয়ার মিস পাস, আবার তুহিন, হিজলা উপজেলার কৃতি সন্তান তুহিন। একই সাথে রয়েছেন দারুণ square Sohel, footballer Zahid, talented footballer. One second Zahid, number 7 Arif, number 10 দেখছেন সময় নিয়েছেন ফুটবলার তুহিন, ফুটবলার তুহিন। উপজেলা একাদশের পক্ষে যারা খেলছেন জানিয়ে রাখছি, গোলরক্ষক মুনিম, সজীব, শাকিল, সাকিব, জুয়েল আরিফ এবং রয়েছেন সজীব দারুস, ফরেন ফুটবলার রয়েছেন রনি, রাহাত, সাইফুদ্দিন, সাফিস, আব্দুল্লাহ, জাহিদ এবং তুহিন। জনসন নাম্বার 4, জনসন এই মুহূর্তে কিকটি নিচ্ছেন, ডান প্রান্তে রেখেছেন একজন ফুটবলার সেখানে আছেন পৌরসভার পেনাল্টি ঢুকে পড়ার প্রচেষ্টা, দারুস কিন্তু ক্লিয়ার করেছেন, চমৎকার সেন্ট্রাল ডিফেন্ডার এই মুহূর্তে ক্লিয়ার টু করেছেন। দেখুন দর্শক সমর্থক কোথায়, মনে হচ্ছে পিরামিড, সেই আইফেল টাওয়ার নয়, এজন্য ফোর্থ অফিসিয়াল বল পাঠাও। চমৎকার ভাবে ফ্রান্সের সেই বিখ্যাত টাওয়ারের গল্প আপনারা জানেন, তেমন টাওয়ার লক্ষ্য করেছি। মাঠের চারদিকে দর্শক সমর্থকরা চাতক পাখির মতো অপেক্ষা করছে প্রথম গোলটি কার পা থেকে আসবে। টাচ লাইনের বাইরে আবার বল চলে গেল থ্রোয়িং এর জন্য। ফুটবল প্রেম কতটা সমৃদ্ধ। নাম্বার 3 আব্দুল্লাহ আবার দিয়েছেন, সেখানে রয়েছেন তিনজন ফরেন ফুটবলার, আরিফ, জাকির ফুটবলার, আবার ডিফ্লেক্টেড টাচ লাইন পেরিয়ে দর্শক সমর্থকদের উচ্ছ্বাসের খেলা ফুটবল, উদ্দীপনার খেলা ফুটবল, হৃদয়কে প্রকম্পিত করে ফুটবলের গণজোয়ারে নিজেদেরকে ভাসানোর জন্য ইতিমধ্যেই কত হাজার দর্শক এসেছেন আমি জানি না, পর্দার আড়ালে রয়েছেন পর্মিলা নারী দর্শক সমর্থক, আপনাদেরকে অনেক অভিনন্দন জানাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পক্ষ থেকে। চমৎকার একজন ক্রীড়া ব্যক্তিত্ব, সমাজসেবক আপনাদের পাশে যিনি আগলে থাকেন, আগলে রেখেছেন আপনাদেরকে। তুহিন টান টান উত্তেজনা, রুদ্ধ শ্বাস, শ্বাস রুদ্ধকার, maximum excitement for the ball. Tuhin, absolutely fantastic, is it possible? বাম পাশে রেখেছেন, সেখানে রয়েছেন নাম্বার 11 দেখছেন কাকে দেবেন, ছোট্ট করে পাস পেনাল্টি এরিয়ার মধ্যে, this is dangerous, deflected হলো জনসনের, তার গায়ে টাচ লেগে বল চলে গেল। গোলরক্ষক গ্রিপে নিয়েছেন। এখনো পর্যন্ত উত্তেজনার কোনো কমতি নেই, উত্তেজনার কোনো কমতি কেন থাকবে? এখনো পর্যন্ত কোন দল ফুটবলের সবচাইতে মহামূল্যবান গোলটি কিন্তু আদায় করতে পারেনি। জাকির নাম্বার 8, দলীয় ক্যাপ্টেন পৌরসভা জাকির, দলীয় captain Abdullah, footballer Zahid. That's a moment. Johnson 04, just receive Parvez, সঙ্গে সঙ্গে রেফারি হারুন তালুকদারের বাঁশি। অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্ব পালন করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যোগ্য দুইজন রেফারি কেমিস্ট রুবেল এবং রয়েছেন আইয়ুব আলী। ফ্রি কিক পেয়ে যাচ্ছেন জনসন, ট্যালেন্টেড ফুটবলার। দেখুন বডি ল্যাঙ্গুয়েজ, দক্ষতায় স্বয়ং সম্পূর্ণ, একেবারেই লম্বা আকৃতির একজন ফুটবলার, ফরেন ফুটবলার আজকের ম্যাচে তাকে জায়গা করে দিয়েছে। লম্বা শটে ক্লিয়ার করবার প্রচেষ্টা উদ্দেশ্য ছিল, কিন্তু মুনিম চেয়ে চেয়ে দেখলেন বল চলে গেল ইনঅ্যাক্টিভ কিক, আরো গোল লাইন পেরিয়ে। প্রথম অর্ধে নয়, দ্বিতীয়ার্ধেই শুরুতেই রয়েছে আমরা। এখনো পর্যন্ত কোন দল প্রত্যাশার গোল করতে পারেনি। খেলার ফলাফল জানিয়ে রাখছি, উপজেলা একাদশ 0, বাউফল পৌরসভা 0। উপভোগ করছেন জুলাই শহীদ স্মৃতি প্রীতি ফুটবল ম্যাচ বাউফল ফাউন্ডেশন বাউফল উন্নয়ন ফোরামের কল্যাণে। ফুটবলার জাহিদ 29 বাম প্রান্তে রেখেছেন, জনসন আছে সেখানে। চমৎকার ভাবে পৌরসভা লম্বা করে দারুণ head, super marvellous I moment Arif, footballer Zahid 29, একজন দুইজন তিনজনকে কাটিয়ে কিন্তু শেষ পর্যন্ত দখল হারিয়ে আবার আক্রমণ। It's a blastering counter অ্যাটাকে যাওয়ার প্রচেষ্টা চমৎকার ভাবে উপজেলা একাদশের এই মুহূর্তে, কিন্তু দেখুন থ্রু পাসটি কেন রিসিভ করতে পারেনি গোলরক্ষকের গ্লাভসে। সেখানে রয়েছেন গোলরক্ষক। উপজেলার বিপক্ষে পৌরসভায় খেলছেন জনসন, পারভেজ, মুকুল, হালিম, নায়েম, রাজীব, সবুজ, আব্দুল্লাহ, সাইফ, শফিকুল্লাহ, বাকির, শহীদ, নয়ন, রাইহানরা। কাউন্টার অ্যাটাক দুর্দান্তভাবে পৌরসভা পারবেন কি প্রথম স্কোরটি করতে? নাম্বার 10 দেখছেন সেন্টার করতে পারে পেনাল্টি এরিয়ার মধ্যে। This is Kalash, counter attack আবার এবার 0-2 ক্লিয়ার করেছেন টাচ লাইন পেরিয়ে।
টান টান উত্তেজনার ফুটবল, দর্শক সমর্থকদের হৃদয়ের খেলা ফুটবল, প্রাণের খেলা ফুটবল, জাগরণের খেলা ফুটবল। যেই খেলা 1930 সালের বিশ্বকাপের মধ্য দিয়ে উরুগুয়ে আর্জেন্টিনাকে হারিয়ে দেওয়ার মধ্য দিয়ে ফুটবলের বিচরণ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, তার এই নমুনায় বাংলাদেশে এমন কোন জায়গা নেই ফুটবলের স্পর্শ লাগেনি। এবং সবচাইতে বেশি এই জুলাই বিপ্লবের পরেই ফুটবলের জাগরণ নতুন ভাবে উদ্ভাবিত হয়েছে বাংলাদেশ লাল সবুজের এই সীমানায়। নাম্বার 11 জুনিয়র চমৎকার তুহিন দিয়েছেন আরিফকে, দারুণ ভাবে ক্রস, সেই সাথে ক্লিয়ার করেছেন। কত হাজার দর্শক সমর্থক, উদ্দেশ্য হচ্ছে ফুটবলকে আলিঙ্গন করে এই ফুটবলের যোদ্ধাকে ফুটবলের রহস্য উন্মোচন করবার জন্য দুরান্তভাবে আক্রমণ। নাম্বার 10 পৌরসভা বাউফল পারবেন কি প্রথম গোলটি করতে, কিন্তু শেষ পর্যন্ত দখল হারিয়েছে। দারুণ স্কোয়ার 07 আরিফ তুহিনকে উদ্দেশ্য করে বাড়ানো বল 02 রেফারি কেমিস্ট রুবেলের ঝান্ডা টাচ লাইনের বাইরে থরোয়িং। উপস্থিত আছেন সকলের এই প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, বর্তমান সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণের বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। চমৎকার একটি নাম, যেই নাম লাল সবুজের মধ্যে প্রত্যেকটা হৃদয় স্বর্ণাক্ষরে খচিত রয়েছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সেই জ্বালাময় বক্তব্যগুলো। বাংলাদেশ জাতীয় কেন্দ্রীয় মসজিদ আপনারা জানেন, বাইতুল মোকাররমের উত্তর ঘেটে 2006 থেকে 8 সাল পর্যন্ত দারুণ ভাবে জ্বালাময় বক্তব্য যুবকদেরকে আকৃষ্ট করে রাখছেন এই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। কেন গোল করবে? উভয় দলেই বেশ প্রাণবন্ত ফুটবলার অন্তর্ভুক্ত রয়েছে, পরীক্ষিত ফুটবলার গোলের স্বাক্ষর এখনো পর্যন্ত লক্ষ্য করেনি তুহিন। মাল্টি ট্যালেন্টেড ফুটবলার লং পাসে ক্লিয়ার করেছেন, সঙ্গে সঙ্গে গোলরক্ষক শেষ পর্যন্ত অফসাইড সম্ভবত সেটি করেছেন। ফোর্থ অফিসিয়াল খেলোয়াড়ের পরিবর্তন ঘটবে। রেফারি হারুন তালুকদারের চমৎকার কল, দৃষ্টিনন্দন পাখির চোখে বাউফল পাবলিক ফুটবল গ্রাউন্ড, যেখানেই তাকায় সেখানেই শুধু ফুটবলের জয়ধ্বনি, ফুটবলের মহাজাগরণ। এই ফুটবল যেন বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেবে।
অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো আর জমা দিইনি। 15 বছরের ট্রেনিং কম না।
তৃণমূল পর্যায় থেকে জেলা পর্যায়, বিভাগীয় পর্যায়, জাতীয় পর্যায়ে উঠে আসবে এই ফুটবলাররা।
তো এই কথা নির্লজ্জ। অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো আর 15 বছরের ট্রেনিং কম না।
দলীয় ক্যাপ্টেন নাম্বার 10 এই মুহূর্তে ছুটছেন বল নিয়ে, বল পেয়েছেন 08 পারভেজ, সেখান থেকে জাহির ফুটবলার ক্লিয়ার করেছেন বা প্রান্তের চমৎকার একজন ফুটবলার
তো এই কথা নির্লজ্জের মতো বলতেছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট আর কি করছে, আমরা ক্ষমতায় আসলে আমরা তার চেয়েও বেশি।
লেফট ফুল ব্যাকের শেষ পর্যন্ত ফরেন ফুটবলাররা জনসন যখনই সেখানে গিয়েছেন, দারুসরা দর্শক সমর্থক করতালির মাধ্যমে অভিবাদন জানালো। যারা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন, আপনাদেরকে জানিয়ে রাখছি বাউফল।